আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি মাশাআল্লাহ। এই দেখেন এইমাত্র হচ্ছে আপনার আসিলটা ডিম পাড়তে বসছে। তো আমার মনে হয় ক্যামেরা দেখে আবার ও উঠে গেছে, ও ডিম দিবে ইনশাআল্লাহ একটু পরেই। তো ওকে ডিস্টার্ব করবো না, আমরা হচ্ছে কবুতরগুলোকে আপনাদেরকে দেখাই। তো কবুতর তো আসলে প্রতিদিনই দেখাই, তো আলহামদুলিল্লাহ এছাড়া আমার দেখানোর মতো কিছু নাই। তো এই দেখেন সেই পোটারটা মাশাআল্লাহ, ও কিন্তু অলরেডি হচ্ছে আপনার, ও আমাকে দেখলে ও পেরোনোর জন্য লাফালাফি করে, বাট আমি ভাবে যদি আমি ওকে নিয়ে ঘরের ভিতরে আবার খাঁচার ভিতরে আটকায় রাখি, কিন্তু ওর জন্য আমি চাইতেছি না একটা খারাপ হাওয়া নষ্ট হোক। এই কারণে আমি হচ্ছে কি করছি, ওকে হচ্ছে আপনার ওই ঝাপড়ির ভিতরে দিয়ে রাখছি, যাতে করে মানে মারামারি করে যায় যে কোনো কায়দায় একটু থাকতে পারো। আর যেটা করবো আজকে, আমি ওর পায়ের ফেদার, তারপর হচ্ছে লেজের ফেদার আমি হচ্ছে ওগুলো কেটে দিব আজকে। যেহেতু অনেক লম্বা ও, এই কারণে হচ্ছে আপনার ওই সমস্যা, ওর একটু সমস্যা হয় ঘুরতে মুড়তে খাইতে মাইতে। তো এই কারণে আমি যেটা করব, ওর লেজের পশম, পায়ের পশম দুটাই হচ্ছে আমি কেটে দিব, যাতে করে রিল্যাক্সে ভিতরে চলাচল করতে পারে, সমস্যা যাতে না হয়। তো আলহামদুলিল্লাহ এই দেখেন, এইটা হচ্ছে একটা কেটিএম নর মাশাআল্লাহ। তো এগুলো আমি এখনো উড়াই নাই, তো এগুলো ইনশাল্লাহ বাচ্চা করাবো, করে অবশ্যই উড়াবো। আর কবুতরের বাচ্চা এগুলোকেও মানে দিতাম, এগুলো পুরোপুরি মাশাআল্লাহ অ্যাডাল্ট হয়ে গেছে, 10 পর প্রায় চলে আসছে এদের। তো দিতেছি না, কারণ হচ্ছে কি আপনার হচ্ছে যেহেতু আমি রেসারের বেবি করাইতেছি, তো এই কারণে হচ্ছে আমি ওই এগুলাকে আমি দিতেছি না। কিন্তু তাছাড়া কিন্তু আমি অন্য এগুলাকে হচ্ছে আপনার ওই দিয়ে দিতাম, না হলে জোড়া দিয়ে দিতাম মাশাআল্লাহ। তো দেখলেন আমার যে টাল কবুতরটা আছে ওইটা হচ্ছে ওই আপনার পোটারের কি পরিমাণের ফাইট চললো। তো ওরা দুইজন সারা দিন এরকমই ফাইট করতে থাকে, সারাটা দিন ফাইট করতে থাকে। আর হচ্ছে এই ছিল মোটামুটি, দেখলেন তো এইটা হচ্ছে নরের ধাপে। আর এপাশে হচ্ছে মাদিগুলো দেখা, এই যে এই দেখেন মাদিগুলা। আর মাদিগুলা হচ্ছে অলরেডি ওই মাদি মাদি জোড়া নিয়ে অলরেডি ওরা ডিম দিয়ে দিছে। কালকে হচ্ছে 4টা ডিম পাইছি, আর মানে কালকে পরশু দিনকে আবার 4টা 5টা পাওয়া যাবে। তো ইনশাল্লাহ যখন ছাড়াছাড়ি করবো, যখন ওদের মানে এই চলে আসবে, তখন ইনশাল্লাহ ওরা জোড়া নিবে না আশা করা যায়। আর নাহলে এইভাবে জোড়া নিতে নিতে আসলে মাদি মাদি কবুতরগুলো আসলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই কারণে আমি এগুলা পেয়ার করানোর পরে এগুলা রিসেন্টলি আমি হচ্ছে এগুলাকে আলাদা আলাদা করে দিব ছাড়াছাড়ির পরে আলহামদুলিল্লাহ। তো সকালে দোয়া করবেন। তো মোটামুটি তো দেখলেনই মাদিগুলা, মাদি তো দেখাই আর সবগুলাই দেখাই প্রতিদিন। আর এই দেখেন আবার ফাইটিং চলতেছে, মানে হচ্ছে ওই পোটারের পোটারটা যেখানে যায় ওই পাগলাটাও সেখানেই যায় সাথে সাথে, যে দুইজন মিলে একসাথেই মারামারি করে সারাটা দিন। ওই দেখেন।
আসলে ও আমার যেমন হয় কি, ও যেহেতু বড় একটু, এই কারণে আসলে সবাই কেউ কাউকে মনে হয় পছন্দ করে না হয়তো বা। তো এই কারণে আমি যেটা করবো, ওর আজকে লেজ কেটে দিব, পায়ের ফেদার কেটে দিব, যাতে ইজিভাবে ও যেন ভিতরে চলাচল করতে পারে, যাতে কোনো সমস্যা না হয়। দেখেন, দেখছেন তো, সারাদিন এরকম টুকটাক মারামারি চলতেই থাকে আপনার সারাটা দিন। এই টাল যে কবুতরের সাথে পোটারের সারাদিন এরকম মারামারি হতে থাকে। আর টাল যে কবুতরটা, এটা কিন্তু আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে মাশাআল্লাহ। ও কিন্তু ভালোভাবে প্রপার মানে ভালোভাবে খাইতে পারে। দেখেন ও এখন ই করতেছে না, বাট ও একদম অ্যাকুরেটভাবে খাইতে পারে। অবশ্য ঘাড় টাল, তারপরে ও সুন্দরভাবে মনে করেন যে খাবারের ঠোক দিলে কোনো খাবার মিসিং হয় না। আর যদি এরকমই চলতে থাকে তাহলে পোটারটা আমি হচ্ছে আমার এই পাশে একটা খাঁচা আছে বড়, আমি ওই খাঁচার ভিতরে দিয়ে দিব ওকে। ওর ভিতরে দিতে গেলে একটা মাদি দরকার হবে, তখন একটা মাদি কালেকশন করে আমি ইনশাল্লাহ ওকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।